Hello, mister.
Sulaiman Zayan. You can call me Zayan.
প্রচন্ড নার্ভাস লাগা সত্ত্বেও নিজের ইংরেজি ভাষার দৌড় যতটুকু ছিল সবটা দিয়ে বোঝানোর চেষ্টা করলো আয়েশা। কিছুদিন পরে আয়েশা দেশে ফিরে যাবে। যেহেতু সে কিছুদিন আগে আয়েশাকে বিপদের হাত থেকে বাঁচিয়েছিল, তাই আয়েশা কৃতজ্ঞ তার প্রতি। জায়ান মনোযোগ দিয়ে শুনল আয়েশার কথা। কি বুঝলো সে কে জানে, তবে কিছুক্ষণ চুপ থেকে সরাসরি প্রস্তাবটা দিল সে।
I think I'm in love with you. Will you marry me, Miss Ayesha?
কোথা থেকে যেন একরাশ লজ্জাটা এসে আছড়ে পড়লো আয়েশার ওপর। তবুও স্পষ্ট জবাব দিল ও।
Could you please discuss this matter with my family? If they agree, then I have no problem.
তারপরে চড়াই উতরাই কম যায়নি। যদিও জায়ান মুসলিম ছিল, তবুও আফরোজা বেগম এবং তার স্বামী আপত্তি করলেন শুরুতেই। আয়েশার মুখের দিকে তাকিয়ে অবশ্য একসময় মেনে নিতে হলো, কিন্তু তবুও চিন্তা একটা রয়ে গেল আয়েশার বাবা আতিউর রহমানকে নিয়ে। ওরা সবাই বুঝতে পারছিল আতিউর রহমান খুব সহজে মেনে নেবেন না এসব। অবশেষে সিদ্ধান্ত হলো জায়ান তার বাবা মাকে সাথে নিয়ে বাংলাদেশে গিয়ে প্রস্তাব দেবে সরাসরি। সবাই মিলে বোঝালে নিশ্চয়ই তিনি অমত করবেন না। আয়েশা দেশে ফিরে গেল। তার কয়েক মাস পরে জায়ান সত্যি তার বাবা মাকে নিয়ে বাংলাদেশে গিয়ে প্রস্তাব দিল আতিউর রহমানের কাছে। আয়েশা ভেবেছিল বাবা অমত করলেও ন্যূনতম সম্মানটুকু দেবেন তাদের, কিন্তু জায়ান এবং তার বাবা মাকে অপমান করে তাদের প্রস্তাব নাকচ করে দিলেন আতিউর রহমান। আয়েশা জেদ চাপল সেদিনই। বাবার অমতে গিয়ে সবার সামনে সেদিনও বলল বিয়ে করতে হলে সে ওখানেই করবে। আতিউর রহমান মেয়ের এমন স্পর্ধা মেনে নিতে পারলেন না। সেদিন নিজ দায়িত্বে কাজে ডেকে জায়ানের সাথে আয়েশার বিয়ে দিয়ে দিলেন এবং তারপরেই তার এবং তার পরিবারের জন্য আয়েশাকে মৃত বলে ঘোষণা করলেন। দুজনে কেউই তার ইগো থেকে এক চুল নড়তে রাজি ছিল না। আয়েশা সেদিন এক কাপড়ে বাড়ি ছাড়ল। সেই শেষ। নিজের জীবন দশায় আর একবারের জন্য দেশের মাটিতে পা রাখেনি সে। রাতের পর রাত নিজের আপনজনের কথা মনে করে কেঁদেছে, কিন্তু একবারের জন্য তাদের মুখোমুখি গিয়ে দাঁড়ায়নি কখনো। আয়েশা সবসময় নৈশির পড়াশোনার পাঠ চুকিয়ে দেশে ফিরতে চাইলেও পরিবারের কারো মুখ দেখতেও অস্বীকৃতি জানিয়েছিল। জায়ান মাঝে মধ্যে বলতো একবার অন্তত তাদের কাছে যেতে, বাবার কাছে গিয়ে ক্ষমা চাইতে, কিন্তু আয়েশাকে রাজি করাতে পারেনি কখনো। আয়েশার একমাত্র যোগাযোগ ছিল আফরোজা বেগমের সাথে। সেই যোগাযোগও একসময় অনেকটা কমে এলো। আয়েশার বিয়ের এক বছর পরে আফরোজা বেগমের স্বামী ওখানকার চাকরির পাট চুকিয়ে দেশে এসে থিতু হলো। ফোনে দু বোনের যোগাযোগ হতো সবসময়, তবুও কোথাও একটা শূন্যতা হাহাকার থেকে যেত। আফরোজা বেগমের স্বামী অন্যতম একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন আয়েশা এবং জায়ানের, কিন্তু তার মৃত্যুতেও দেশে আসেনি আয়েশা, শুধু ওর পরিবারের মুখোমুখি হতে হবে বলে। জায়ান তার সবটুকু দিয়ে চেষ্টা করতো আয়েশাকে ভালো রাখার। একটা মেয়ে তার সব কাছের মানুষদের বিরুদ্ধে গিয়ে মাত্র কয়েক মাসের পরিচয় বিশ্বাস করে হাত ধরেছিল ওর।
তাই সেই বিশ্বাসের মর্যাদা রাখতে এতটুকু কার্পণ্য করেনি কখনো জায়ান। আয়েশা অবশ্য মানিয়ে নিয়েছিল নিজেকে। জায়ানের ভালোবাসা, নৈশির জন্ম সব মিলিয়ে খুব সুন্দর যাচ্ছিল ওর সময়। শূন্যতা যেটুকু ছিল তা শুধু আপনজনের থেকে দূরে থাকার। বাবা মায়ের পরিচয় থেকে শুরু করে এই পুরো ঘটনা নৈশি শুনেছে বিক্ষিপ্তভাবে, কিছুটা মায়ের কাছে, কিছুটা বাবার থেকে, আর বাকিটা খালার কাছ থেকে। নৈশির স্মৃতিচারণ থেকে বাস্তবে ফিরল। কয়েকটা জোনাকি তখনও এলোমেলো উড়ে বেড়াচ্ছে চারপাশে। সাব্বিরের সহজাত বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম একটা হলো ও প্রচণ্ড ঘুম কাতুরে। দুবেলা না খেয়েও দিব্যি থাকতে পারবে, কিন্তু না ঘুমিয়ে কখনো নয়। গতকাল পুরো রাতটায় জাগতে হয়েছে ওকে। ডেনমার্কের একটা রিয়েল এস্টেট কোম্পানির লোগো ডিজাইন করতে হয়েছে সারা রাত জেগে। সকালে ঘুম ঘুম চোখে কোনো রকমে নাস্তা করে তারপর ঘুমাতে গেছে ও। যাওয়ার আগে মাকে বলে গেছে বাসায় টর্নেডো হয়ে গেলেও দুপুরের আগে ওকে যেন কেউ না ডাকে। বিছানায় শোয়ার মিনিট খানেকের মাথায় গভীর ঘুমে তলিয়ে গেল সাব্বির। কিছুক্ষণের মধ্যে স্বপ্ন দেখা শুরু করে দিল। কোনো এক কিশোরী বালিকা খিলখিল শব্দে হাসছে। সুললিত সেই হাসির শব্দ শুনে সাব্বির এগিয়ে গেল মেয়েটির দিকে। মেয়েটাকে শুধু পেছন দিক থেকেই দেখা যাচ্ছে। সাব্বিরের খুব ইচ্ছে হলো সামনে থেকে মুখটা দেখার জন্য। ও ধীর পায়ে এগিয়ে এলো। তারপর মেয়েটির মুখোমুখি গিয়ে দাঁড়াতে আঁতকে উঠল। মেয়ে কই? এ যে একটা ভূত। হাসিটাও এখন আর সুন্দর নেই, কেমন বীভৎস। সাব্বির এক লাফে উঠে বসল বিছানায়। রাত জেগে কাজ করায় এবং ঠিকভাবে ঘুমোতে না পারার জন্যই এসব উল্টোপাল্টা ব্যাপার দেখছে স্বপ্নে। সাব্বির আবার ঘুমোতে গেল। তখনই খেয়াল করলো সত্যি সত্যি কেউ হাসছে। তার মেজাজ চটে গেল পুরোপুরি। হন্তদন্ত হয়ে ও হেঁটে গেল পাশের রুমে। সেখানে গিয়ে ওর চোখ ছানা বড়া। আফরোজা বেগম, নৈশি আর জ্যোতি নতুন জামাকাপড় পরে সাজগোজ করছে। সাব্বির হুঙ্কার দিল।
হচ্ছেটা কি এখানে?
সে কি ভুলে গিয়েছিস? গতকাল রাতে তো বললাম আজ দুপুরে রাইহানদের বাসায় দাওয়াত আছে।
সাব্বিরের মনে পড়ল হঠাৎ গতকাল রাতে মা গিয়েছিল ওর রুমে কি সব বলতে, কিন্তু তখন সাব্বির ল্যাপটপে এতটাই ডুবেছিল যে মায়ের কথা একটাও শোনেনি মনোযোগ দিয়ে। ও বলল,
দাওয়াত আছে ভালো কথা, চুপচাপ রেডি হয়ে যাও না, এত চেঁচামেচির কি আছে? আর এই জ্যোতি, এত জোরে হাসি কেউ? বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গিয়েছে তোর হাসিতে। এই বিটকুটে হাসির শব্দে ঘুমাতে পারছি না, দূর হ চোখের সামনে থেকে।
জ্যোতির অবশ্য এসব কথায় কোনো ভাবান্তর হলো না। খাটের এক কোণে বসে পা দুলিয়ে ও বলল,
অদ্ভুত কথা বলো, এখন কি তোমার জন্য ঘরের মানুষ সব মৌনব্রত পালন করবে কেন? হ্যাঁ, কথাকার কোন লাট সাহেব তুমি? সারাদিন খাওয়ার আর ঘুমানো ছাড়া তো কোনো কাজ নেই। এতই যদি ঘুমের সমস্যা হয় তাহলে যাও, নিজের রুমটা সাউন্ডপ্রুফ করে নাও। আমি এভাবেই হাসবো।
চেহারা তো দেখতে পেতনির মতো, এদিকে ডাইনি বুড়ির মতো শব্দ করে হাসিস। চোপার জোরও কম না। এত দোষ নিয়ে শ্বশুর বাড়ি কিভাবে যাবি? তোকে তো সামনের দরজা দিয়ে ঢুকিয়ে পিছনের দরজা থেকে বের করে আবার বাপের বাড়ি পাঠিয়ে দেবে।
সাব্বিরের কথা এবার কাজ হলো।
এতক্ষণ don't care মুডে থাকা জ্যোতি খেপে গেল ভীষণ।
চাচি, তোমার ছেলে আমাকে ডাইনি এবং পেতনি বলেছে। তুমি এক্ষুনি এর একটা বিহিত করবে, নইলে আমি আর তোমাদের বাড়িতে জীবনও আসবো না।
জ্যোতির বলতে দেরি নেই, তার সাথে সাথে আফরোজা বেগম এগিয়ে গিয়ে সপাটে চড় বসালেন সাব্বিরের গালে।
ঘুমটুম সব বাদ, তুই এখন রুমে গিয়ে ফ্রেশ হয়ে রেডি হবি, তারপর আমাদের সাথে রাইহানদের বাসায় যাবি।
সাব্বিরকে চড় খেতে দেখেও জ্যোতির রাগ কমল না। আফরোজা বেগম এবার ওকে বললেন,
তুই রাগ করিস না মা, জানিসই তো ওর মতন অকর্মণ্য পাগলের কথা আমরা কেউ কানে দেই না।
আম্মু, তুমি ওর জন্য আমাকে এভাবে অপমান করতে পারলে? আমি তোমার ছেলে না আম্মু?
সেটাই তো মুসিবত। আমার সার্জিম বাবা কত ভালো, আর আমার পেটে হয়ে তুই একদম বদমাইশ যে কিভাবে হলি সেটাই আমি ভেবে পাই না।
এত অপমান! সাব্বির আর এক মিনিটও দাঁড়ালো না, নিজের রুমের দিকে হাঁটা ধরলো। এত অপমান সহ্য করে দাঁড়িয়ে থাকার কোনো মানেই হয় না। পেছন থেকে আফরোজা বেগমের গলা শোনা গেল আবার,
10 মিনিটের মধ্যে রেডি হয়ে বের হবি রুম থেকে, নইলে আজ তোর একদিন কি আমার একদিন।
সাব্বির 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে নিল। ওকে এখন দেখাচ্ছে যুদ্ধে পরাজিত সৈনিকের মতো। সে চুপসে যাওয়া মুখটা দেখে জ্যোতি হেসে ফেলল আবার। সাব্বির চোখ পাকিয়ে তাকালো ওর দিকে। পাশে আফরোজা বেগম আছে বিধায় কিছু বলতে পারল না। নৈশি কাল রাতেও একবার বলেছিল, আজ আবারও সেই কথাই রিপিট করলো।
খালামণি, আমি না গেলে হয় না? তোমাদের ইনভিটেশন, তোমরাই না হয় যাও।
ধুর বোকামি, তোকেও তো রাইহান দাওয়াত করেছে, না গেলেও খুব মনে কষ্ট পাবে। ছেলেটা আসলে আমাদের খুব আপন মনে করে। রাইহানদের বাবা আর তোর খালু খুব ভালো বন্ধু ছিলেন। আমাদের দুই পরিবারের সদস্যরা তাই মিলেমিশে থাকি সবসময়। তুই যেহেতু এখানে আছিস তাই তুইও এই পরিবারের একজন।
রাহানদের বাসা 2 বিল্ডিং পরে বলে হেঁটেই রওনা হলো সবাই। সাব্বির তখনও ঘুমে ঢুলছিল। আফরোজা বেগম আর জ্যোতিকে সামনে এগোতে বলে সাব্বির পাশাপাশি এসে হাঁটতে শুরু করলো নৈশি।
কি ব্রো, এখনো ঘুমের রেশ যাচ্ছে না?
একদম না। এখন ঘুমাতে না পারলে আমি মনে হয় মরে যাব নৈশি আপু।
তোমার এই সমস্যার একটা ইফেক্টিভ সলিউশন আমি তোমাকে দিতে পারি। ব্যাপারটা পুরোটাই মনস্তত্ত্বিক। চোখ বন্ধ করো, লম্বা একটা শ্বাস নাও, তারপর নিজেই নিজেকে মনে মনে বলো, কাল রাতে তোমার চমৎকার একটা ঘুম হয়েছে। এটা শুধু বললে হবে না, নিজেকে বিশ্বাস করাতে হবে যে সত্যিই তোমার রাতে ভালো ঘুম হয়েছে। যদি মন দিয়ে কাজটা করতে পারো তাহলে কিছুটা হলেও তোমার এই ঘুমের রেশ যাবে আশা করি।
সবাইকে আগে পাঠিয়ে দিয়ে সাব্বির সত্যি নৈশির কথা মতো কাজটা করলো এবং অবাক হয়ে খেয়াল করলো ওর ঘুম ঘুম ভাব অনেকটাই কমে এসেছে, শরীরটাও কিছুটা ফুরফুরে লাগছে। রায়হান রুবিনা দম্পতিকে দেখে নৈশির প্রচন্ড রকমের ভালো লাগলো। এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং দুজনের মধ্যে, বিশেষ করে রায়হান লোকটা এত মজার একটা মানুষ। নিমন্ত্রিত সব বাসায় যাওয়ার পর সবার আগে যেটা নিয়ে খচখচ করলো নৈশির মনে, সেটা হলো বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা নেই। জ্যোতির থেকে জানা গেল বিষয়টা, তারা নিঃসন্তান দম্পতি। বিয়ের বয়স 12 বছর হয়ে গেলেও রুবিনার সমস্যার জন্য সন্তান নেওয়া সম্ভব হচ্ছে না। ডাক্তার জানিয়ে দিয়েছে রুবিনা কখনোই মা হতে পারবে না। দুপুরে খাওয়া দাওয়ার পরে আড্ডা জমে উঠল। নৈশি তেমন কোনো কথাই বলছিল না, একপাশে বসে সবার কথোপকথন শুনছিল।
রায়হান খেয়াল করলো সেটা। নৈশিকে উদ্দেশ্য করে কথাগুলো বলল।
নৈশি, বয়সে তুমি আমার চেয়ে অনেক ছোট হবে, তাই তোমাকে তুমি করেই বলি। আসার পর থেকে সম্বোধনহীন কথাবার্তা চালিয়ে যাচ্ছ। তুমি চাইলে আমাকে ভাইয়া বলে ডাকতে পারো। আর তুমি বোধহয় এখনও ইজি হতে পারছো না ঠিক করে। মনে করো এটা তোমার নিজের ভাইয়ারই বাসা, তাহলেই দেখবে সব সহজ হয়ে যাচ্ছে।
সত্যি নৈশির কিছুটা অপ্রস্তুত লাগছিল এতক্ষণ। রায়হানের আন্তরিক কথাগুলো শুনে আগের চেয়ে কিছুটা সহজ হতে পারল ও। আফরোজা বেগম উপযুক্ত একটা সুযোগ খুঁজছিলেন। কথায় কথায় এবার সাব্বিরের কথা তুলেই ফেললেন তিনি।
রাইহান, তোমার সাথে একটা দরকারি কথা ছিল। না মানে, আমাদের বাসায় তো একটা গরু আছে, সারাদিন খাওয়া, ঘুমানো আর বসে বসে জাবর কাটা ছাড়া তো আর কোনো কাজ নাই। সেই গরুটাকে মানুষ করতে চাই। তোমরা একটু বুঝিয়ে দেখো তো, চাকরি বাকরি কিছু করে যদি।
সাব্বির এই ভয়টাই পাচ্ছিল এতক্ষণে। শেষ পর্যন্ত ইজ্জতের ফালুদা হয়ে গেল। এতক্ষণ আগুন তুষের নিচে চাপা পড়েছিল, সেই আগুনকে আরেকটু উস্কে দিল জ্যোতি।
জানো চাচি, ফাহিমার বড় ভাই তো বিসিএস রিটেনে টিকে গেছে কয়েকদিন আগে, মনে হয় এবার চাকরি পেয়েই যাবে।
সাব্বিরের ভেতরে তখন জ্বলন্ত আগ্নেয়গিরির আগুন। সেই আগুন দিয়েও ভস্ম করে দিতে চাইল জ্যোতিকে। সাব্বির যথাযথ সময়ের অপেক্ষা করতে লাগলো। সেই সুযোগটা ও পেল দিন দুয়েক পরে। সেদিন বিকেলে নৈশি আর আফরোজা বেগম বাইরে গেল কি একটা কাজে। জ্যোতি সেটা না জেনে নৈশির সাথে গল্প করতে এলো। যতক্ষণে ও বুঝতে পারলো যে বাসায় কেউ নেই, ততক্ষণে পালিয়ে যাওয়ার পথ বন্ধ। সাব্বির ওর হাত চেপে ধরে রেখেছে। প্রথমেই হুঙ্কার দিয়ে উঠল ও।
ফাহিমার ভাই বিসিএস ক্যাডার হবে, তাই না?
আমি মানে?
ফাহিমার ভাই গুণগানের শেষ নেই। প্রেমে পড়েছিস নাকি সেই তোর প্রেমে পড়েছে? এত টান যেহেতু তার প্রতি, বোঝা যায় সম্পর্কের গভীরতা অনেক। কতদূর এগিয়েছিস? শুধু চুমু টুমু নাকি আরও বেশি?
ইঙ্গিত বুঝতে অসুবিধা হয় না জ্যোতির। কান ঝাঁঝা করে অপমান বোধে। সাব্বিরের মন গলল না তাতে, বরং প্রতিশোধ পরায়ণ সাব্বিরের পৈশাচিক আনন্দ হলো জ্যোতির দুঃখ দেখে। আর একটু কথা শোনানোর সুযোগ হাতছাড়া করলো না ও।
ভালোই হলো, টাকাওয়ালা প্রেমিক পেয়ে গেছিস। তবে তোকে একটা পরামর্শ দেই জ্যোতি, এখনও খুব বেশি অন্তরঙ্গ হয়ে যাস না। দেখা গেল ক্যাডার হয়ে গেলে ভোল্ট পাল্টে ফেলবে, তখন আবার।
কথা শেষ না করে বিশেষ ভঙ্গিতে হাসলো সাব্বির। গায়ে জ্বালা ধরানো হাসি। জ্যোতি ফুপিয়ে কেঁদে ফেললো এবার। সাব্বিরের সঙ্গে স্বাভাবিক দুটো কথা কবে হয়েছিল জ্যোতি মনে করতে পারল না। সবসময় লড়াই ঝগড়া, একজন আরেকজনকে খোঁচানো, এইসবই করেছে ওরা। পেতনি, ডাইনি, বাচাল, অসুন্দর বলে বহুবার সম্বোধন করেছে জ্যোতিকে। ওপরে ওপরে রাগ দেখালো জ্যোতির এসব কথা কখনোই গায়ে লাগেনি, কারণ ও জানতো এসব শুধুই কথার কথা, আর মানুষটা এমনই। কিন্তু আজ সেসব কথা বলল সাব্বির, সেগুলো হজম করা জ্যোতির পক্ষে সম্ভব ছিল না। ছি, সামান্য একটা কথার জেদ ধরে এত বাজেভাবে চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যায়? যদি কঠিন সংকল্প করলো মনে মনে, এই হৃদয়হীন ছেলেটার সামনে আর কখনো আসবে না ও। সাব্বিরের হঠাৎ মাথাচাড়া দিয়ে ওঠা রাগটা প্রশমিত হতে শুরু করেছে। ও চেয়েছিল কথার তীব্রতায় জ্যোতিকে কাঁদাতে, কিন্তু এখন জ্যোতি কেঁদে ফেলার পর নিজের কাছেই খারাপ লাগছে। একটু বেশি কি বলা হয়ে গেল? সাব্বিরের অন্যমনস্ক হওয়ার সুযোগে জ্যোতি চট করে নিজের হাত ছাড়িয়ে নিল। তারপর এক দৌড়ে বের হয়ে গেল বাসা থেকে। সাব্বির বসে পড়ল খাটে। এতক্ষণ জ্যোতির ওপরে হওয়ার ট্রাকটা কনভার্ট হয়ে নিজের দিকে ফিরে এসেছে এখন। কথাগুলো বলার সময় জ্যোতি সেই কান্না ভেজা অবিশ্বাস্য চাহনি একেবারে ভেতরে কোথায় গিয়ে লাগছে খুব করে।
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
দু লাইন বলে থেমে গেল নৈশী।
থামলে কেন? ভালোই তো লাগছিল।
এই অসময়ে আন্দালিবকে একদমই আশা করেনিও। আজকের এই গোধূলি বিকেলটা নিজের মতো করে কাটাতে নিরিবিলি ছাদে এসেছিল নৈশী। এখানে হঠাৎ আন্দালিবের আগমন কিছুটা অযাচিত মনে হলো ওর কাছে। প্রশ্নটা যেন আপনা আপনি বের হয়ে গেল মুখ থেকে।
আপনি হঠাৎ এই সময়ে?
এমনি, কাল রাতে নাকি খালাম্মা অসুস্থ হয়ে পড়েছিল কিছুটা, তাই দেখতে এসেছিলাম। রাস্তায় বসে দেখলাম তুমি ছাদে আছো, তাই ভাবলাম তোমার কাছে আসি।
কিন্তু এটা কি ঠিক হলো? যাকে দেখতে এসেছেন তার কাছে কি আগে যাওয়া উচিত ছিল না?
সত্যি ভুল হয়ে গেল। এনিওয়ে, তুমি কি বিরক্ত হচ্ছ?
একদমই না। মাগরিবের ওয়াক্ত হয়ে এলো, আমিও এখন নিচে যাব ভাবছিলাম। চলুন একসাথেই যাওয়া যাক।
ওকে, তবে তার আগে তোমার সাথে একটা কথা ছিল, আবদারও বলতে পারো।
জি বলুন।
আমার বাসায় কাল একটা ছোট্ট পার্টির আয়োজন করেছি, তুমি যদি ওখানে জয়েন করো আমার খুব ভালো লাগবে।
আয়োজনটা কি উপলক্ষে?
জানো তো, একটা ছোটখাটো কোম্পানি আছে আমার, ওটার নেট আর্নিং এবার প্রায় 1.5 গুণ বেড়েছে। সেটার জন্যই কাছের মানুষদের নিয়ে একটা গেট টুগেদার করতে চাইছি।
নৈশী ভ্রু কুঁচকে তাকালো ওর কথা শুনে। সেই চাহনি দেখে প্রশ্ন করলো আন্দালিব,
Anything wrong?
Nothing.
এতটুকু বলে এড়িয়ে গেলেও আবারও একটা প্রশ্ন জাগলো নৈশীর মনে। ও জানে আন্দালিব আর সাজিম বেস্ট ফ্রেন্ড। সাজিম দেশে ফিরবে আর একদিন পরেই। আন্দালিব বলছে নিজের কাছের মানুষদের সাথে নিয়ে সেলিব্রেশন, অথচ নিজের সবচেয়ে কাছের বন্ধুর জন্য একটা দিন ওয়েট করতে পারলো না। পরদিন নৈশী গেল আন্দালিবের দাওয়াত রক্ষার্থে। কিছু কিছু ব্যাপারে সর্বদা সচেতন থাকার চেষ্টা করেও। আন্দালিবের আমন্ত্রণে তাই ও একা গেল না, সাথে সাব্বিরকেও নিয়ে গেল। সাব্বির তো সেখানে পৌঁছে অবাক। ওদের বাড়িতে সামান্য একটা অনুষ্ঠান হলেও সেখানে আন্দালিবকে বলা হয়। আজ এত বড় একটা আয়োজন করলো আন্দালিব, অথচ সার্জিমের জন্য একটা দিন অপেক্ষা করলো না। আবার সুবিধা মতো না হয় করেছে অনুষ্ঠান, ওকেও তো একবার বলতে পারতো। সেটা না করে সবার অগোচরে নৈশীকে ঠিকই দাওয়াত করেছে। এসব চিন্তায় বুঁদ হয়ে থাকলো সাব্বির। আন্দালিবও খুব একটা খুশি হয়নি সাব্বিরকে দেখে, সেটা ওর মুখে দেখে আন্দাজ করতে পারলো নৈশী। যদিও নিজেকে খুব দ্রুতই সামলে নিল আন্দালিব। সাব্বিরের পিঠ চাপড়ে বলল,
আরে ব্রো, এসে গেছিস তুই? ভালোই হলো।